নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো শ্রমিককে তার কাজের জন্য রাখলো, কোনো কর্মচারীকে রাখলো, রজুলুন ইস্তাজারা আজিরন ফাস্তাওফা মিনহু, অতঃপর তার থেকে যথাযথ কাজ সে আদায় করে নিয়েছে, ওয়ালাম ইউতি আজরা, কিন্তু যথাযথ তার মূল্য পরিশোধ করে নাই অথবা পারিশ্রমিক দেয় নাই, তার বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো। গত পহেলা মে গেছে বিশ্ব শ্রমিক দিবস, আমরা সকলে জানি তো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলতে গিয়ে যা বলেছিলেন। এবার আসেন বুখারী শরীফের তিরিশ নম্বর হাদিসে একটি হাদিস বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আরেকটি হাদিস আছে বুখারী শরীফের পঁচিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, ছয়শো পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা। এখানে প্রায় তিনটি হাদিস আছে। তো আমরা অনেক মালিক আছি, অনেক ফ্যাক্টরির মালিক, দোকানের মালিক, গাড়ির মালিক, বাড়ির মালিক। তো আমাদের যারা সেবক হবে, আমাদের কার্যক্রমে যারা আসবে, তাদেরকে আমরা কিভাবে সদ্য ব্যবহারের মাধ্যমে তাদের সঠিক চাওয়া পাওয়া অধিকার আদায় করতে পারি সে সম্পর্কে ইসলাম কি বলছে। বুখারীর বাইশশো সাতাশ নম্বর হাদিসের বর্ণনা, বাইশশো সত্তর নম্বর হাদিসের বর্ণনা। ক্বাল আল্লাহু তাআলা সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, স্বয়ং আল্লাহ বলেছেন তিন শ্রেণীর মানুষের বিরুদ্ধে আমি কিয়ামতের দিন বাদী হয়ে দাঁড়াবো। কে দাঁড়াবেন? কয় শ্রেণীর মানুষ? এক নাম্বার রজুলুন আতা বি সুম্মা গদারা, যে আমার নামে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, অঙ্গীকার ঠিক রাখে না, তার বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো। দুই নাম্বার, কোনো স্বাধীন ব্যক্তিকে বিক্রি করে ফেলে অথবা মানুষ পাচার করে এবং তার মূল্য সে নিজে গ্রহণ করে, রজুলুন বা হররন ফাআকালা সামানা। তো এরকম মানুষ পাচার কিন্তু আমাদের দেশে অনেক হচ্ছে। বর্তমানে মিল্টন সামাদ্দার সম্পর্কে আপনারা কম বেশি সকল অবগত আছেন, মানবতার ফেরিওয়ালা। আসলে মানুষকে আমরা যতটা ভালো মনে করি তাদের ভিতরটা এতই খারাপ হতে পারে যেটা কল্পনার বাহিরে। বৃদ্ধাশ্রম আছে, লক্ষ কোটি কোটি টাকা মানুষ সেখানে দেয়, কিন্তু তার গোপন তথ্য যেভাবে ফাঁস হচ্ছে, মানবতার ফেরিওয়ালা হয়ে যে এভাবে দুষ্কর্ম অপকর্ম তারা করতে পারে, এটা কল্পনার বাহিরে ছিল। তো এভাবেই কিন্তু মানুষের মধ্যে অনেক দুষ্কৃতি আছে যেটা কল্পনা করা যায় না। তো মানুষ পাচার করে, কিডনি বিক্রি করে, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে। তো এভাবে যারা করবে, এই প্রত্যেকটা বিষয়ে আল্লাহ বলেছেন আমি তাদের বিরুদ্ধে বাদী হয়ে দাঁড়াবো। নাম্বার তিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো শ্রমিককে তার কাজের জন্য রাখলো, কোনো কর্মচারীকে রাখলো, রজুলুন ইস্তাজারা আজিরন ফাস্তাওফা মিনহু, অতঃপর তার থেকে যথাযথ কাজ সে আদায় করে নিয়েছে, ওয়ালাম ইউতি আজরা, কিন্তু যথাযথ তার মূল্য পরিশোধ করে নাই অথবা পারিশ্রমিক দেয় নাই। আপনি কোনো শ্রমিকের মাধ্যমে কাজ নিয়েছেন, কর্মচারী হতে পারে, গাড়ির ড্রাইভার হতে পারে, ঘরের গেটের দারোয়ান হতে পারে, অথবা মিল মিল ফ্যাক্টরি ইত্যাদির কর্মচারী, বিভিন্ন জনের যত হতে পারে, মোট কথা মালিক এবং শ্রমিক। তো মালিকে যখন কাজ করাবে, সে যদি সঠিকভাবে তার কাজের যে একটা বদলা আছে, পারিশ্রমিক আছে, সেটা যদি সঠিকভাবে আদায় না করে, আল্লাহ বলেছেন আমি কিয়ামতের দিন ওই লোকটার বিরুদ্ধে বাদী হয়ে তার নামে আমি আল্লাহ তাআলা তো নিজেই বলছেন। এটা কতটা ভয়ানক হতে পারে একটু করে চিন্তা করেন। যিনি বিচারক হবেন তিনি নিজেই যদি বাদী হয়, সেই বিচারের অবস্থানটা কি হতে পারে? অতএব এখান থেকে আমাদের জন্য শিক্ষা, প্রিয় ভাইয়েরা আমার, আমাদের থার্ড ক্লাস অথবা নিম্ন শ্রেণীর যত মানুষ হতে পারে, আপনি মালিক, আরেকজন আছে কর্মচারী, আপনি মালিক, আপনার গাড়ি আছে, আছে ড্রাইভার, আপনার বাড়ি আছে, আছে দারোয়ান, আরো কত ধরনের কত সেক্টর আছে। প্রত্যেকটা সেক্টরে কেউ যেন নিজেকে বেশি বড় মনে না করি, নিজেকে যেন সব সময় ছোট মনে করি, তাদের সঙ্গে যেন দুর্ব্যবহার না করি। এটা নবীজি আমাদেরকে শিক্ষা দিয়ে এটাই শ্রমিক এবং যারা এভাবে কাজ করছে তাদের অধিকার নিশ্চিত করতে চান। বুখারী শরীফের ছয় হাজার আটত্রিশ নম্বর হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, খদামতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিনা, আমি নবীজির দশ বছর সেবা যত্ন করেছি, খেদমত করেছি। ফামা ক্বাল আলী উফিন, কখনো তিনি বলেন নাই আরে এটা কিভাবে করলা, এটা কেন করলা, ওয়ালা লিমা সনাতা ওয়ালা আল্লাহ সনাতা, কখনো বলেন নাই ওই বেটা এটা এভাবে কেন করেছো, এভাবে তোমাকে করতে বলেছি, তোমাকে না এভাবে বলেছি, এভাবে কেন করনি। আমরা যে ভাষা ব্যবহার করি, একটা যখন মালিক আসে, কর্মচারী আসে, থাপ্পড় লাগাইয়া দেয়, এটা তোকে এভাবে করতে বলেছি, এভাবে বলেছি না, এটা এভাবে কেন করনি, আর এটা কেন করেছো। আনাস রাদিয়াল্লাহু দশ বছর, আরে আপনি দশ বছর মালিকের স্থানে থাকেন, আপনার কর্মচারী যারা আছে, আপনি চিন্তা করেন প্রতিদিন শ্রমিকদের সঙ্গে আপনি কতগুলো খারাপ ব্যবহার করেন। আমরা কিন্তু কোরআন থেকে দলিল দিয়েছি, আপনাকে সম্পদ দিয়েছেন কে? কথা বলেন কে? ইচ্ছা করলে আপনাকে ওই শ্রমিকের জায়গায় রেখে ওই শ্রমিকটারে মালিক বানাইয়া আপনাকে আল্লাহ চাইলে ওই শ্রমিকের ধারে দ্বারস্থ হয়ে তার অধীনে কার্যক্রম করারও সুযোগ করে দিতেন, চাইলে সেটা হতো। যদি উল্টা হয়েছে, সে বলে আপনি দাপট দেখাবেন, শ্রমিকদের সঙ্গে খারাপ আচরণ করবেন, গালিগালাজ করবেন, মারধর করবেন, ইসলাম এটা সাপোর্ট করে না, সাবধান হয়ে যেতে হবে আমাদেরকে। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন দশ বছর নবীজি তো তখন মালিক ছিলেন, ধরেন না, খেদমত করেছে দশ বছর, কখনো বলেন নাই উহ কি একটা কাজ করছে, কাজটা কিভাবে করলো, এটা কি ঠিক হয়েছে? আমরা মেজাজ গরম করি না। দশ বছর একবারও বলেন নাই, দশ বছরে কখনো বলেন নাই এই আনাস এটা তুমি এভাবে কেন করছো, তোমাকে না এভাবে করতে বলেছিলাম। দশ বছরে বলেন আনাস এটা কেন করো নাই, তোমাকে করার জন্য বলেছিলাম না। এই তিনটা পদ্ধতিতে কিন্তু আমাদের হয়, এটা কেন করলা, এটা কেন করলা না, আর এই কাজটা এভাবে কেন করলা। এই ধরনের কোনো অবজেকশন নবীজি তাকে দেন নাই। এবার আপনি চিন্তা করে দেখুন তাহলে আপনার আমার চরিত্র কতটা সুন্দর হওয়া দরকার। এবং নবীজি শ্রমিকদের সঙ্গে, সেবকের সঙ্গে, অথবা কর্মকার যারা যারা কাজ করছে সেই কর্মচারীদের সঙ্গে তার আচরণটা কিরূপ ছিল, এটা আমাদের অবশ্যই চিন্তা করতে হবে। আমরা যারা মালিক মহোদয় আছি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যেন নবীওয়ালা আখলাক, নবীওয়ালা চরিত্র নিজের মধ্যে ধারণ করতে পারি। এভাবে যদি আমরা জীবন যাপন করতে পারি, আল্লাহ তাআলা সংসারে বরকত দিবেন, এহকাল পরকালে শান্তি দান করবেন। আর দুই টাকার মালিক হয়ে যদি কর্মচারীর সঙ্গে, শ্রমিকদের সঙ্গে খারাপ আচরণ করেন, দাপট দেখান, আল্লাহর কিন্তু আপনাকে ফকিরের জায়গায় গরিব বানাতে, ফকির বানাতে কোনো সময় লাগবে না। সুনানে ইবনে মাজাহ চব্বিশশো তেতাল্লিশ নম্বর হাদিস, নবীজি বলেছেন আতুল আজিরা ক্বাবলা আইয়াজিফা আরাকুহ, শ্রমিকদের পারিশ্রমিক আদায় করে দাও তার ঘাম শুকানোর পূর্বে। অনেক আছে বেতন নিয়ে বাজায় রাখি, পনেরো তারিখ চলে যায়, বিশ তারিখ চলে যায়, মাঝে মধ্যে টাকার প্রয়োজন হলে সেটাও দেই না, টাকা চাইলে আরো ধমকি দেই, কাউকে থাপ্পড় লাগাইয়া দেই। ঘাম শুকানোর পূর্বে সাথে সাথে আপনি আদায় করে দিবেন। সকাল টু সন্ধ্যা আপনার কর্মচারী কাজ করেছে, সন্ধ্যাবেলা কাজ শেষ হওয়ার আগে তার পারিশ্রমিক দিয়ে দেন। বাজাই রাখেন কেন? এখন না, পনেরো দিন পরে নিও, দশ দিন পরে নিও। আমাদের এত হতভাগ্যা, অনেক মসজিদ মাদ্রাসার কাজও হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কমিটি মহোদয়গণ তাদের পারিশ্রমিক সঠিকভাবে আদায় করছেন না, বাজাই রাখেন। এটা কিন্তু খুব দুঃখজনক ব্যাপার। মসজিদ আল্লাহর ঘর, এখানে সব কাজ হবে ইসলাম মোতাবেক। সবাই যেন এখানে কাজ করে বলতে পারে না এখানকার কমিটি অনেক ভালো, তারা যথাযথ পারিশ্রমিক যথাসময়ে আদায় করে দেয়। আর এখানকার নাম অবজেকশন, এটা কিন্তু ভালো নয়। বলছি না এই মসজিদ, সাবধান, অনেক মসজিদ এভাবে হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা, তারা মনে করেন না যে আপনাদেরকে বলছি, হ্যাঁ আপনাদের মধ্যে যদি এ ধরনের ত্রুটি থেকে থাকে আমাদের সংশোধন হওয়ার দরকার আছে না নাই? অবশ্যই আমাদের জন্য শিক্ষা, যারা মালিক সমিতি হতে পারি অথবা যাদের অধীনে কোনো লোকেরা কাজ করে, কর্মচারী, অধীনস্থ ব্যক্তি, সর্বশ্রেণীর অধীনস্থ ব্যক্তিদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। তাদের দুঃখ দুর্দশা যা কিছু আছে সেখানে আপনাকে সাহায্য সহযোগিতা করতে হবে, ভালো ব্যবহার করতে হবে এবং তাদের বেতনটা মাস শেষ হওয়ার সাথে সাথে পে করতে হবে। এটা ইসলামের বিধান। তিরিশ তারিখ হয়ে গেছে বেতন দিয়ে দাও, আবার কি একত্রিশ তারিখ, দুই তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখ, এই বেতনটা আপনি দেখেন, সে বেতনটা নিয়ে বাড়িতে পাঠাবে, সেখানে আছে তার স্ত্রী কিনা, তার স্ত্রী, তার পরিবার। এক ডাক্তারের দোকান থেকে বিল হয়েছে এক হাজার, চাউলের দোকানে বিল হয়েছে পনেরোশো টাকা, আর এক দোকানে বিল হয়েছে মাছের দোকানে পাঁচশো। তা আপনি টাকাটা পাঠাবেন, তারপরে তারা উঠাবে, পাবে, তাদের বিলগুলো পেড করবে। আপনি যদি দেন বেতন সাত তারিখ, পাঁচ তারিখ, টাকাটা বাসায় কখন যাবে, সেই দোকানদারগুলোর বিলগুলো কখন পেড করবে, এতে তো আর এক মাস চলে যাবে। অতএব আপনার এই বেতনটা যথাযথ সময় দিয়ে দিলে তার অনেক উপকার হয়, যেটা বলার বাহিরে। আরেকটি বিষয় আছে, অনেক সময় মাস শেষ হয় নাই, শ্রমিকদের টাকার প্রয়োজন হয়। একজন সদ্য ব্যবহার বা নবীওয়ালা মালিকের অবস্থান এটাই হতে পারে, সে তাকে বলি দিবে, বিশেষ প্রয়োজনে কোনো সমস্যা হলে আমাকে বলিও। মাসের পনেরো তারিখ তার বাচ্চা অসুস্থ হয়ে পড়েছে, এখন মাস শেষ হয় না, বেতন চাইতে পারবে না, বলতে পারে আপনার অবস্থা দেখে সেখানেও কিছু দিয়ে, ঠিক আছে এই দুই হাজার টাকা নাও, মাস শেষে হিসাব করে এখন দিয়ে দিলাম, এভাবে উচিত। আর অনেক জায়গা আছে দুই একটা হাজার টাকা চাইলে তখন খারাপ ব্যবহার করে, ওই বেটা মাস শেষ হয়েছে নি, দুই দিন আগে বেতন চাইলে অবস্থা টাইট হয়ে যায়। এজন্য প্রিয় ভাইয়ের আমার, নবীজির হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, কারো ব্যাপারে কোনো ক্ষোভ নাই, আমরা যেন সবাই সংশোধন হতে পারি। আমাদের যাদের মধ্যে এই ত্রুটিগুলো আছে, আমরা যেন সকলে এই জায়গা থেকে আমরা ত্রুটিগুলো সবগুলো চিহ্নিত করে আমি নিজে সংশোধন হতে পারি। এজন্যই কিন্তু আমাদের এই বক্তৃতা, এই বয়ানে আলোচনা, নবীওয়ালা চরিত্র যেন আমরা নিজেদের মধ্যে ধারণ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, বলুন আমিন। এ দুনিয়াতে যত মানুষ আছে, সমস্ত মানুষের অবস্থান কি একরকম নাকি ভিন্ন ভিন্ন? একরকম কোনো অবস্থান নাই। কেউ টাকাওয়ালা, কেউ টাকা ছাড়া, কারো টাকা বেশি আছে, কারো কম আছে, কেউ একদম গরিব, কেউ কোটিপতি। তো বিভিন্ন ধরনের মানুষ দিয়ে আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে সাজিয়েছেন। কোরআনুল কারীম বলছে সূরাতুজ যুখরুফের বত্রিশ নম্বর আয়াতে কারিমা, পঁচিশ নম্বর পারা, দশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলছেন, আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিকা নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাতিন লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া।
ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন আহুম ইয়াকসিমুনা রাহমাতা রাব্বিক, তারা কি আপনার রবের রহমতকে বন্টন করতে চায়? কে কতটুকু পাবে এর আগে অনেক কথা আছে, সেটা আমি বলছি না সময় সংক্ষিপ্ততার কারণে। এরপরে আল্লাহ যেটা আমাদেরকে বোঝাতে চাইলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছেন যে আমি আল্লাহ নিজেই মানুষের জীবিকা এই পার্থিব জীবনে কে কতটুকু পাবে, কিভাবে জীবন যাপন করবে, সব আমি আল্লাহ নিজেই বন্টন করে দেই। সুবহানাল্লাহ। এ দুনিয়ায় মানুষের জীবিকা নির্বাহ কিভাবে করবে, কে কত টাকার মালিক হবে, বন্টন কে করেন? আওয়াজ করে বলেন কে করেন? আল্লাহ। আমরা গরিব, টাকাওয়ালা, পয়সাওয়ালা, সম্পদওয়ালা, সব বন্টন কার? আল্লাহ। মনক্ষুণ্ণ হওয়ার কিছু নেই। আমি তো এত চাকরিজীবী করি, এত শিক্ষা অর্জন করেছি, আমি এত টাকার মালিক হতে পারলাম না, অথবা এত শিক্ষা আছে একটা ভালো চাকরি পেলাম না। আরেকজন দেখি নিজের নামটা লিখতে কলম ভেঙে যায়, কত কোটি টাকার মালিক নিজেও জানে না, আছে না নাই? এখন কোন যোগ্যতা বলে সে টাকার মালিক হয়েছে বলবেন? শিক্ষাগত যোগ্যতা তো তার নাই, অন্যরকম মেধাও তো তার নাই। আপনার তার চাইতে শত গুণের যোগ্যতা বেশি। আপনার টাকা নাই, সম্পদ নাই, তার আছে। বন্টন কার? আল্লাহর। যাকে চান আল্লাহ সম্পদ দেন, যাকে চান সম্পদ না দিয়ে গরিব অবস্থায় রাখেন। তবে আল্লাহ ভালো জানেন কাকে সম্পদ দিলে তার জন্য উপকার হবে, কাকে গরিব রাখলে তার জন্য উপকার হবে, এটা জানেন কে? আল্লাহ। অতএব গরিব অবস্থা মনক্ষুণ্ণ হব না তো? কেন? আল্লাহ আমাকে যেভাবে রেখেছেন, আমার কল্যাণ যেভাবে চেয়েছেন এর মধ্যেই আছে। অতএব আমার টাকা পয়সার দরকার নাই, প্রয়োজন হলে আল্লাহকে বলবেন, চাইবেন। ওয়ারাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাতিন লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া। আল্লাহ বলছেন আমি তোমাদের মানুষের মধ্যে কোনো মানুষকে কোনো মানুষের উপরে মর্যাদা দিয়ে উন্নত করে দেই, কারো মর্যাদা বাড়িয়ে দিই, কারো মর্যাদা কমিয়ে দিই ধন সম্পদের মাধ্যমে। কাউকে টাকা বেশি দেই, কাউকে কম দেই। বলে কেন কেন কাউকে এত সম্পদের অধিকারী বানান, কাউকে একদম ফকির বানান? আল্লাহ বলছেন কেন আমি এটা করি? লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া, যাতে করে তারা একে অপরকে সেবক রূপে গ্রহণ করতে পারে। সুবহানাল্লাহ কইবেন না?
আমার টাকা পয়সা আছে, আপনার নাই, আমার কাজ দরকার, আমার শ্রমিক দরকার, কর্মচারী দরকার, আপনারা যদি সমান পরিমাণ টাকা থাকে আমার কাজ করতে আসবেন নাকি? তোমার বেটা, আমি তোর কাছে যাবো কি লেগে, আমার টাকা পয়সার অভাব আছে নাকি? তোর কাম তুই কই রাখা। বড়লোক যারা আছে, ধন সম্পদওয়ালা যারা আছে, গরিব মানুষ যদি তাদের কোনো ধরনের কোনো কাজে সহায়তা না করত, বলুন তাহলে তাদের জীবনটা কতটা কঠিন হতো। বড়লোকের টয়লেট বাথরুমের কাজ আছে না নাই? সবচেয়ে নিকৃষ্টতম কাজ। এখন যদি আল্লাহ তাআলা মেথর যারা বাথরুম টয়লেট পরিষ্কার করে এমন এক শ্রেণীর লোককে দুনিয়াতে তৈরি না করেন, বড়লোকের বাথরুম কে পরিষ্কার করবে? আমার যতটুকু টাকা আছে, আপনার যতটুকু আছে, আপনারও বিভিন্ন ধরনের কাজে কর্মে প্রত্যেক জনেরই শ্রমিক লাগে, কাজের লোক লাগে। বিল্ডিং বানাবেন সেখানে রাজমিস্ত্রি লাগবে, যে কোনো কাজ করাবেন সেখানে সেই মিস্ত্রি লাগবে। এখন সেই মিস্ত্রি কিন্তু আপনার থেকে ছোট, সর্বদিক দিয়ে নিম্নমানের হয়। আপনি বিল্ডিং করছেন আর সে তৈরি করছে, আপনার মাল সব কিছু আপনার, অতএব আপনার মর্যাদা বেশি, সম্পদ আপনার। সেক্ষেত্রে কিন্তু সেই লোকটাকে যদি আল্লাহ তাআলা সমপরিমাণ ধনসম্পদ দিয়ে বড়লোক বানিয়ে রাখতেন, সে আপনার কাজে কখনো আসতো না। পৃথিবীতে যত ধরনের যত কাজ আছে, এমন কোনো শ্রেণী পাবেন না, এমন কোনো কাজ পাবেন না যে কাজের কোনো লোক পৃথিবীতে নাই। ঠিক না ভাই? ঠিক। এই ঢাকা শহরের মধ্যে বিশাল বিশাল ড্রেন আছে, ভিতরে নামলে মানুষ বেঁচে ওঠার কোনো উপায় নাই। মেশিন দিয়ে নামছে, অক্সিজেন নিয়ে নামছে। আমি দেখলাম সেই ড্রেঙে এত দুর্গন্ধময় যত আবর্জনা আছে, সেই আবর্জনাগুলো সেখান থেকে আসা যাওয়া করে। সেই আবর্জনার মধ্যে এক শ্রেণীর লোক অক্সিজেন নিয়ে নেমে সেটা পরিষ্কার করছে। আমার দ্বারা সেই কাজ হবে? আপনার দ্বারাও তো হবে না। এখন আপনি বলেন সি সি, এই নিকৃষ্টতম একটা কাজ এটা মানুষ করছে, এটা কেমন? আল্লাহ জানেন পৃথিবীবাসীকে কি করে চালাতে হয়। আল্লাহ যদি তার মধ্যে সেই মন মানসিকতা তৈরি না করে দিতেন যে তোমার এখান থেকে রিজিক আসবে, এটা তোমার কাজ, তুমি করো, অন্য কোনো কাজ তোমার করার যোগ্যতা নাই, এটা আছে। অথবা বিভিন্ন ধরনের বাথরুমের বড় বড় টাঙ্কির মধ্যে নেমে মানুষ সেটা পরিষ্কার করছে, কাজ করছে, আপনি সেটা দেখে ঘৃণা করতে করতে বমি করতে করতে শেষ। এখন সেই পেশায় যদি এক শ্রেণীর লোককে আল্লাহ তাআলা নিযুক্ত না করতেন বলুন, তাহলে আমাদের বর্তমান যারা বড়লোক বলেন, গরিব বলেন অথবা ধনী বলেন, সর্বশ্রেণীর লোকের এই বাথরুম ইত্যাদি এগুলো পরিষ্কার করতো কারা? অতএব আল্লাহ বলছেন আমি এত সুন্দর করে কি বলে সাজালাম, লিয়াত্তাখিদা বা'দুহুম বা'দান যুখরিয়া, যাতে করে একে অপরকে তোমরা সেবক রূপে গ্রহণ করতে পারো। সুবহানাল্লাহ, কত সুন্দর সাজানো আল্লাহ তাআলার, কত সুন্দর গোছানো পৃথিবী। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলছেন তোমার রবের রহমত হচ্ছে সবচাইতে উত্তম, তোমরা যাহা কিছু দুনিয়ার ধন সম্পদ সঞ্চয় করো। দুনিয়ার যত সম্পদ আছে, যা কিছু আমরা গ্রহণ করি না কেন, এই সম্পদের চাইতে আল্লাহর রহমতের অধিকারী যদি আমি হতে পারি, রহমত যদি পেতে পারি, আল্লাহ বলছেন এটাই হচ্ছে আমাদের জন্য সর্ব উত্তম, সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত পাওয়ার দরকার আছে না নাই? অবশ্যই আল্লাহর রহমত আমাদের প্রত্যেককে প্রত্যেকটি কাজে পেতে হবে। এবার আসুন সূরাতুল আনআম একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমা, আট নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা এখানেও কি বলেছেন? وهو الذي جعلكم خلائف الأرض ورفع بعضكم فوق بعض ليبلوكم فيما آتاكم إن ربك سريع الحساب وإنه لغفور رحيم। আল্লাহ বলছেন যে সত্তা হচ্ছেন তিনি যিনি তোমাদেরকে পৃথিবীর জন্য প্রতিনিধি বানিয়েছেন। এই পৃথিবী হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নির্ধারিত স্থান। আল্লাহ তাআলা বলেছেন এখানে তিনি খলিফা বানাবেন, প্রতিনিধি বানাবেন, যারা এখানে বসবাস করবে, যারা এখানকার উত্তরাধিকারী সূত্রে এখানকার মালিক হবে। বাপ চলে যাবে, ছেলে সন্তান মালিক হবে, ছেলে সন্তান চলে যাবে, তার সন্তানেরা মালিক হবে। এভাবে কিয়ামত পর্যন্ত আল্লাহ মানুষকে পৃথিবীর প্রতিনিধিত্ব দিয়েছেন। আল্লাহ বলছেন প্রতিনিধিত্ব দিয়েছেন। এরপর ওয়ারাফা বা'দাকুম ফাওকা বা'দ, এর মধ্যে কাউকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিয়েছেন, কাউকে কম দিয়েছেন, কাউকে বেশি দিয়েছেন। বলে এই মর্যাদার ভাগটা কেন তিনি করলেন? আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম ফীমা আতাকুম, যাতে করে তিনি তোমাদেরকে পরীক্ষা করেন তোমাদেরকে যে ধন সম্পদ তিনি দিয়েছেন সে বিষয়ে। আল্লাহ যে ধন সম্পদ আমাকে আপনাকে দিয়েছেন, এই ধন সম্পদ কাউকে আল্লাহ বেশি দিয়ে পরীক্ষা করেন, কাউকে না দিয়ে পরীক্ষা করেন। বেশি দিয়ে পরীক্ষা, আল্লাহ বলছেন এত ধন সম্পদ দিলাম, যাকাতের আদেশ করলাম, সদকার আদেশ করলাম, গরিব অসহায়কে দান করার আদেশ করলাম, তোমাকে বেশি দিয়ে আমি তোমার থেকে পরীক্ষা নিতে চাই বান্দা, তুমি এই ধন সম্পদ সঠিক কাজে ব্যয় করো নাকি নিজে সঞ্চয় করে রাখো। গরিবকে না দিয়ে পরীক্ষা কিভাবে করেন? আল্লাহ বলছেন গরিবকে না দিয়ে পরীক্ষা এভাবে করেন, আমি যেন পরের ধন সম্পদ দিয়ে দেখে মনক্ষুণ্ণ না হয়ে যাই, আল্লাহকে গালি না দেই যে আল্লাহ আমাকে দেয় নাই, ওই গরিবের বাচ্চা ফকিরের বাচ্চা ছিল, তার বাপ দাদা এখন কোটিপতি হয়ে গেছে। এভাবে যদি আল্লাহ সম্পর্কে আল্লাহর বন্টনের ক্ষেত্রে আমি খারাপ ধারণা করি, আল্লাহ আমাকে দেয় না কেন, আমার থেকে ছিনিয়ে নেয় আর অমুককে দেয় কেন, এটা ভালো লাগে না, আল্লাহর এই বন্টনে আমি খুশি না, আমি রাজি না। এইভাবে গরিবদেরও পরীক্ষা আছে, বড় লোকেরও পরীক্ষা আছে না নাই?
সম্পদ দিয়েও পরীক্ষা, সম্পদ ছিনিয়ে নিয়েও পরীক্ষা। অতএব উভয় ক্ষেত্রে আমরা দোনো বিভক্ত যদি হয়ে যাই, যারা টাকাওয়ালা সম্পদওয়ালা আর যারা গরিব, উভয়ের জন্য এখানে আছে পরীক্ষা। টাকাওয়ালারা পরীক্ষায় যেন উত্তীর্ণ হতে পারে এজন্য যাকাত আদায় করতে হবে, গরিব অসহায়কে বেশি বেশি দান সদকা করতে হবে। আর যাকে আল্লাহ তাআলা দেন নাই সেও ওইভাবে যদি নিয়ত করে, বড় লোকেরা যেভাবে আল্লাহ তাআলার পথে দান করে সদকা করে, সেটা দেখে দেখে যদি সে আফসোস করে, আয় হায় আমার কাছে যদি এখন এতগুলো টাকা থাকতো, কত অসহায় মানুষকে অমুক ব্যক্তি দিচ্ছে, আমিও এই পরিমাণ তাকে দিতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এভাবে শুধু নিয়ত করে যে এই ব্যক্তি এতগুলো টাকা দিচ্ছে, মনে করুন একজন ব্যক্তি এই মসজিদে সবগুলো ফ্যান কিনে দিয়েছে, একজনে পাঁচশো বস্তা সিমেন্ট দিয়েছে, আরেকজনে গরিব মানুষ তার এক বস্তা সিমেন্ট দেওয়ার ব্যবস্থা নাই। এখন সে আফসোস করে করে শুধু এটা অনুভব করেছে, আহা আল্লাহ যদি আমাকে সম্পদ দিত আমি মসজিদে একশো ব্যাগ সিমেন্ট দিতাম। নবীজি বলেছেন, ওই গরিব ব্যক্তি না দিয়েও যে আফসোস করে শুধু নিয়তটা করেছে, এই কল্পনা করেছে একশো বস্তা সিমেন্ট মসজিদে দিলে যে সওয়াব হতো, আল্লাহ তাআলা তার আমল নামায় ওই একশো বস্তা সিমেন্টের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। গরিবেরও কিন্তু দান সৎকার না করেও সওয়াব পেতে পারে, অপশন আছে না নাই? এইভাবে আফসোস করতে হবে যে আল্লাহ আমাকে দেয় নাই, দিলে আমি ওকে দিতাম। আল্লাহ যা দিয়েছে যাক, শুকরান, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ আমাকে যা দিয়েছেন, যতটুকু আমার অবস্থা রেখেছেন, এটার প্রতি আমি শুকরিয়া আদায় করছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইন্না রাব্বাকা সারিউল ইকাব ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম। উভয়কে শিক্ষা দেওয়ার জন্য বলছেন যে আল্লাহ তাআলা কিন্তু অতি দ্রুত শাস্তিদাতা। আবার এরপরে বলছেন ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম, তিনি কিন্তু অতি দয়ালু, মেহেরবান, ক্ষমাশীল। উভয় পক্ষকে সাবধান করছেন। শাস্তিদাতা, তিনি কিন্তু অতি দ্রুত শাস্তি দিতে পারেন। ও টাকাওয়ালারা, সম্পদওয়ালারা, তোমরা যদি সঠিকভাবে তোমাদের এই টাকাকে, সম্পদকে ব্যয় না করো, পরিচালনা না করো, আল্লাহ কিন্তু দ্রুত শাস্তিদাতা। এরপরে বলছেন সঠিকভাবে যদি তুমি ব্যয় করো, সঠিকভাবে সেটার ব্যবহার করো, হালালভাবে উপার্জন করো, হালালভাবে সেটার ব্যয় করো, হারাম জায়গা থেকে উপার্জন হবে না, হারাম জায়গায় ব্যয়ও চলবে না, ব্যয় করতে হবে ভালো জায়গাতে। তাহলে বলছেন এভাবে যদি তুমি তোমার সম্পদকে ব্যবহার করতে পারো, আল্লাহ অবশ্যই ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তিনি ক্ষমাশীল, তিনি অতি দয়ালু।
অতএব এই দুনিয়ার এই দুইটা জায়গা থেকে আমরা কোরআন থেকে ব্যাখ্যা বিশ্লেষণ থেকে এই কথায় উপনীত হলাম যে দুনিয়ার মানুষ সকলের স্তর এক নয়, বিভিন্ন ধরনের স্তরে আমরা বিভক্ত হয়ে আছি। তো আল্লাহ তাআলা এই বিভাজনটা অথবা এই পার্থক্যটা কেন করলেন? আল্লাহ তাআলা পরীক্ষা নিতে চান। দ্বিতীয়ত আল্লাহ তাআলা একে অপরের সেবক বানাতে চান। যদি সকলকে সমপরিমাণ সম্পদ দিতেন কেউ কারো কাজে আসতো না। তাহলে আমি টাকার বঙ্কা নিয়ে স্বর্ণের খনি নিয়ে বসে থাকতাম, চাউল কেনার তৌফিক হতো না, চাউল হতো না। কেন? বলে চাউল এটা তৈরি হওয়ার পিছনে কত কষ্ট করতে হয় একজন কৃষককে। জমিতে ধান লাগাতে হয়, বীজ বপন করতে হয়, সেখানে হাল চাষ করতে হয়, সার বুনতে হয়। বলে সেই কাজ তো টাকাওয়ালারা করে না, সেই কাজ তো করে ফকির গরিব মানুষই করে। তারা ধান লাগায়, সেখান থেকে একের পরে এক দু চার পাঁচ মাস বসে বসে সেটা ধান হয়, তারপরে মিল ফ্যাক্টরিতে নিয়ে সেটাকে চাউল তৈরি করা হয়। এই কাজগুলো তো ওই গরিবেরাই করে। তাহলে টাকা আমার আছে, বঙ্কা আছে, গরিবেরা সে কাজ যদি না করতো তাহলে আমি চাউল খেতে পারতাম না, ভাত খেতে পারতাম না। ঠ্যাঙের উপরে ঠ্যাং উঠাইয়া বড় বড় শেরাটনে গিয়ে একবেলা খাবার দশ বিশ হাজার টাকা দিয়ে খেতে পারতাম না। অথচ গরিবেরা সারাদিন না খেয়ে আছে, কিন্তু আমি তার দিকে তাকাচ্ছিও না। যাই হোক, এখান থেকে আমাদের শিক্ষা যে আমাদের যাদের সম্পদ আছে যাদের নাই, উভয়ের জন্য অনেকগুলো শিক্ষা আছে, যেটা এতক্ষণ আমরা বললাম।